আমাদের ক্যাম্পাস আমরাই করব পরিষ্কার।
হাতে হাত রেখে এই হোক আমাদের অঙ্গীকার।
আমাদের ক্যাম্পাস আমরাই রাখবো পরিষ্কার, হাতে হাত রেখে এই হোক আমাদের অঙ্গীকার, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে ক্যাম্পাস পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছে মাভাবিপ্রবি ক্লিন ক্লাব। শুক্রবার গুচ্ছ ভর্তি পরীক্ষা উপলক্ষে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে এই পরিচ্ছন্নতা অভিযান পালন করে তারা। এ সময় তারা বিশ্ববিদ্যালয়ের বিজয় অঙ্গন, প্রক্টর অফিসের সামনের অংশ, মেডিকেলের সামনের অংশ, পুরাতন মেডিকেলের চারপাশ, শহীদ মিনার, শহীদ মিনারের সামনের অংশ, বিশ্ববিদ্যালয়ের হাতির কবর সংলগ্ন এলাকা, বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় একাডেমিক ভবন সহ বিশ্ববিদ্যালয়ের অন্যান্য জায়গায় পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করে তারা। এছাড়া বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অস্থায়ী দোকানপাটে দোকান বন্ধের পর তাদেরকে ময়লা আবর্জনাগুলো নির্দিষ্ট স্থানে ফেলার জন্য আহ্বান করে তারা।
আজকে আমরা সবাই এমবিএস টু ক্লিন ক্লাবের ভর্তি পরীক্ষা উপলক্ষে আমাদের ভার্সিটির কিছু আঙ্গিনা, যেমন হচ্ছে গিয়া মেডিকেলের সামনের অংশ, সেকেন্ড গেট, হাতির কবর এবং হচ্ছে গিয়া বারোতলার সামনের কিছু অংশ আজ পরিষ্কার করতেছি। এবং আমাদের এই এমবিএস টু ক্লিনের মূল মন্ত্র হচ্ছে গিয়া আমাদের ক্যাম্পাস সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং একটা হচ্ছে গিয়া সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যসম্মত সবার জন্য একটা শিক্ষার পরিবেশ বজায় রাখা। এবং এই ক্লাবের মহৎ উদ্যোগ থেকে আমরা চাই যে আমাদের অন্যান্য শিক্ষার্থী যারা আছে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং হচ্ছে গিয়া সম্মানিত অন্যান্য কর্মচারীবৃন্দ যারা আছে তারা আমাদেরকে হেল্প করবে এবং আমরা আমাদের যে হচ্ছে গিয়া কাজকর্ম আছে এবং আমাদের যে ইচ্ছা লক্ষ্য উদ্দেশ্য আছে সেটা আমরা হাসিল করতে পারবো।
এবং সর্বোপরি হচ্ছে গিয়ে আমি আমাদের ক্লাবের সকল মেম্বারকে ধন্যবাদ জানাই এবং আমাদের নতুন ক্লাব হিসেবে আমাদের আরও যথেষ্ট পরিমাণ মেম্বারের প্রয়োজন রয়েছে এবং আমরা আশা করি সবাই আমাদেরকে সহযোগিতা করবেন এবং ইনশাআল্লাহ আমরা এমবিএসটিইউকে ক্লিন হিসেবে টাঙ্গাইলের মধ্যে ফুটিয়ে তুলতে পারবো। আমাদের ক্যাম্পাস আমরাই করব পরিষ্কার, হাতে হাত রেখে আমাদের অঙ্গীকার।
হাতে হাত রেখে এই হোক আমাদের অঙ্গীকার।